এক সময় একটি অদ্ভুত ছোট্ট গ্রামে স্যাম নামে এক নিঃসঙ্গ ভীতিকর বাস করত। ফার্মার ব্রাউনের বিস্তীর্ণ ভুট্টা ক্ষেতের মাঝখানে লম্বা দাঁড়িয়ে স্যাম দেখেছিল যে জীবন্ত প্রাণীরা তার চারপাশে খেলছে এবং ঝাঁকুনি দিচ্ছে। কিন্তু স্যাম ছিল একটা খটভর্তি ব্যক্তিত্ব এবং কেউ কখনো কথা বলতে বা খেলতে থামেনি। একদিন রৌদ্রোজ্জ্বল দিনে রোজি নামে একটি কৌতূহলী খরগোশ ঝাঁপিয়ে পড়ল। সে স্যামের দিকে তাকিয়ে বলল, হ্যালো মিস্টার স্ক্যারক্রো, আপনি এখানে সবসময় একা দাঁড়িয়ে থাকেন কেন? স্যাম দীর্ঘশ্বাস ফেলে, আমি এখানে কাকদের ভয় দেখাতে এসেছি, কিন্তু এটা একাকী হয়ে যায়। আমার যদি একজন বন্ধু থাকতো। রোজির চোখ দুটো উত্তেজনায় টলমল করছে। আমি তোমার বন্ধু হব। চলো এখানেই ভুট্টা খেতে পিকনিক করি। সেই দিন থেকে স্যাম এবং রোজি সেরা বন্ধু হয়ে ওঠে। তারা গল্প শেয়ার করত, গেম খেলত, এমনকি হাওয়ায় নাচত। একসময় নিঃসঙ্গ স্ক্যারেক্রো এখন আনন্দে ভরা হৃদয় নিয়ে লম্বা হয়ে দাঁড়িয়েছে রোজি খরগোশের সাথে বন্ধুত্বের জন্য ধন্যবাদ। এবং তাই কৃষক ব্রাউনের কর্নফিল্ডের রিজে একটি অসম্ভাব্য বন্ধুত্ব প্রস্ফুটিত হয়েছিল। এটি প্রমাণ করে যে কখনো কখনো একাকিত্বকে সুখে পরিণত করার জন্য এটি একটি বন্ধুত্বপূর্ণ অঙ্গভঙ্গি।